TMC Do on the ground to prevent?
You will see what Trinamool does. I'm not going to reveal what we do next week in front of you now. You will see what happens.
অভিষেকের একটা প্রশ্ন ছিল, খুব সাধারণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এসআইআর ঘোষণা হয়ে গেছে, এখানে এসআইআর ঘোষণা হয়ে গেছে, সেটা নিয়ে রাজনীতি, অরাজনীতি, politics, counter politics, allegation, counter allegation, এটা চলছে, চলবেও। একদম সাধারণ মানুষের পার্সপেক্টিভে মানুষের মনে, সমাজের একটা বড় অংশে একটা প্রচণ্ড ভয়, আতঙ্ক, অস্বচ্ছতা, একটা ফিয়ার সাইকোসিস কাজ করছে। অর্ধেক মানুষ এখনো বুঝে উঠতে পারছে না তাদের কি করা উচিত, তারা কিভাবে এগোবে, কে তাদেরকে পথ দেখাবে, কে সাদা, কে কালো, কারা স্বচ্ছ, কারা অস্বচ্ছ। আজকেও একটা ঘটনা ঘটেছে, আমরা জানি সেটা পানিহাটিতে। এই গোটা ক্রাইসিসের মোমেন্টে দাঁড়িয়ে আপনি বা আপনার দল কিভাবে এই ক্রাইসিসটাকে অ্যাড্রেস করবেন?
দেখুন, আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে অ্যাপিল করব যে আপনারা তৃণমূলের উপর ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখুন, ভরসা রাখুন। আমরা থাকতে কোনো বৈধ ভোটার ভোটার লিস্টের বাইরে থেকে তার নাম বাদ যাবে না। তার মৌলিক অধিকার, সেটা ভোটাধিকার হতে পারে, সেটা জল, কল, রাস্তা, 100 দিনের টাকা, আবাস যোজনা, যা অধিকার আপনার, সেই অধিকার থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। কালকে সুপ্রিম কোর্টের রায় তারই নিদর্শন। আমরা আপনাদের পাশে আছি। আপনাদের প্রাণ আমাদের কাছে অত্যন্ত অমূল্য। আপনারা ভয় পাবেন না, এদের ক্ষমতা নেই। 10 কোটি মানুষ যদি এক জায়গায় থাকে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, নির্বাচন কমিশন হোক, ইডি হোক, সিবিআই হোক, ইনকাম ট্যাক্স হোক, জুডিশিয়ারি হোক, মিডিয়া হোক, কারোর ক্ষমতা নেই মানুষের ক্ষমতাকে পরাজিত করবে। কালকের রায় তারই প্রমাণ। মানুষকে বলবো আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না। কোনো কিছু হলে স্থানীয় তৃণমূল কোনো প্রতিনিধি যদি থাকে আপনারা যোগাযোগ করুন। আমি প্রত্যেক তৃণমূল কর্মীর কাছে, সৈনিকের কাছে অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে আগামী 3 মাস অতন্দ্র প্রহরীর মতো আমরা কাজ করব এবং প্রত্যেকটা মানুষের পাশে গিয়ে দাঁড়ানো আমাদের কর্তব্য এবং আমাদের অন্যতম দায়বদ্ধতা। মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ আমাদের দিয়েছেন সেই নির্দেশের নিরিখে মামাটি মানুষের সরকারের যে কাজ, কর্তব্য এবং দায়িত্ব, মানুষের, গরিব মানুষের কর্তব্য, গরিব মানুষের অধিকার রক্ষা করা এবং অযথা আপনারা বিজেপি কিছু বলেছে বলে, বিজেপি বলেছিল এনআরসি হবে, হয়েছে? বিজেপি বলেছিল কৃষক বিল আনবো, করেছে? বিজেপি বলেছিল বাংলায় রাষ্ট্রপতি শাসন হবে, ক্ষমতা থাকলে আপনারা রাষ্ট্রপতি শাসন লাগান।
মানুষের ক্ষমতার থেকে বড় ক্ষমতা কারণ নেই। মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, আর তৃণমূল প্রতি পদক্ষেপে অতন্দ্র প্রহরীর মতো আপনার পাশে থাকবে, আপনারা সকলে নিশ্চিত থাকুন। দরকার হলে যখন এসআইআর চলবে আমরা নিজেরা গিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, চিন্তা করবেন না। কিন্তু একটা লোকের নাম যদি বাদ যায়, আমার চ্যালেঞ্জ থাকলো জ্ঞানেশ কুমারের কাছে, আপনি বাংলার ক্ষমতা কি দিল্লিতে দেখবেন? আপনি Delhi police, ED, CBI, NIA লাগিয়ে পারলে আটকাবেন। আগেরবার তো চেষ্টা করেছিল ট্রেন ক্যান্সেল করে দেওয়া, উত্তরপ্রদেশে আমাদের বাসগুলোর উপর অ্যাটাক করা, কি করেছে? পেরেছে? আমি স্যালুট জানাই যে 10-15 হাজার লোক গেছিল দিল্লিতে, এত বাধা বিপত্তি প্রতিকূলতা পেরিয়ে নিজের জীবন বিপন্ন করে, এমনকি যেভাবে মায়েরা পর্যন্ত বাচ্চা কোলে করে নিয়ে দিল্লিতে, মানে অদম্য জেদ যে আমাদের অধিকারের লড়াই আমরা লড়বো, শেষ দেখে ছাড়বো। আমি তাদের প্রত্যেককে কুর্নিশ জানাই, স্যালুট জানাই। আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের পাশে থাকবো। আপনাদের এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসকে প্রতি মুহূর্তে আপনারা পাশে পাবেন, কেউ ভয় পাবেন না। দরকার হলে আমি নিজে আপনাদের পাশে গিয়ে দাঁড়াবো যখন এসআইআর চলবে, আমি নিজে রাস্তায় থাকবো।
একটা প্রশ্ন রাখবো, প্রশ্নটা রাখি।
ওকে ভোট দিয়ে জিতেছিল নাকি আগের বার? ওর কাছে ইনফরমেশন থাকলে নির্বাচন কমিশনকে দিক, আর যদি সেই পাকিস্তানিগুলো থাকে ভোটার লিস্টে, তাহলে একটা এফআইআর তৎকালীন নির্বাচন কমিশনার যিনি ছিলেন রাজীব কুমার, তার নামে হওয়া উচিত। তো অর্জুন সিংকে দয়া করে বলুন তার নামে একটা এফআইআর করতে। আপনি আচরি ধর্ম, আমরা ইলেকশন কমিশন নাকি? আমরা ইলেকশন কমিশন? না না, যদি উঠে তালিকা দিক না, তালিকা দিক। হতে পারে অর্জুন সিং হয়তো পাকিস্তান থেকে এনেছিল, আমি তো জানি না। তার কাছে যদি সব তথ্য থাকে তাহলে দিয়ে দিক।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে কালকে সুপ্রিম কোর্টের রায় নিঃসন্দেহে আপনার আন্দোলন এবং আপনার সঙ্গে এখানকার বঞ্চিতরা, বকেয়ার দাবিতে যারা গিয়েছিলেন সাধারণ মানুষ, যাদের কথা আপনি উল্লেখ করলেন, তাদেরও জয়।
না, এটা আপনারা অনেকে বলছেন এটা আমার নেতৃত্বে এই আন্দোলনটা হয়েছিল, কিন্তু এই জয় সম্পূর্ণভাবে বাংলার 2 কোটি 58 লক্ষ জব কার্ড হোল্ডার এবং আমাদের দলনেত্রীর।
না, সামগ্রিকভাবে দল। হ্যাঁ, অবশ্যই আমি এটার মধ্যে কোনো বিভাজন বা ই করছি না, যেহেতু আপনি নেতৃত্বে আপনাকে দেখা গেছিল আমি তাই বলছি। নির্বাচন সামনেই, তার আগে সুপ্রিম কোর্টের এই রায় তো রাজনৈতিকভাবে তৃণমূলকে বেশ খানিকটা অক্সিজেন জোগালো। আপনি গতকাল টুইট করে বলেছেন যে বকেয়া,
আমরা বাড়িতে বসে অক্সিজেন পাই, রাস্তায় বেরোলে অক্সিজেন পাই। আমাদের কোর্টের রায় আর সুপ্রিম কোর্টের রায় আর হাইকোর্টের রায় থেকে অক্সিজেন নিয়ে বেঁচে থাকতে হয় না। আমি আপনার সাথে কথা বলছি কী করে যদি অক্সিজেন না পাই?
আমি এমনি অক্সিজেন পাই, আমার দরকার হয় না।
সামনে নির্বাচন, তো আপনি বলেছেন যে যদি বকেয়া না ছাড়া হয় 3 বছরের, আপনি আবার দিল্লিতে যাবেন, অভিযান করবেন।
দেখবেন যে আন্দোলন হয়েছিল আরও বৃহত্তর সর্বাত্মক আন্দোলন হবে।
তো নির্বাচনের আগে এটার একটা কোনো রূপ।
কোর্টের গাইডলাইন যদি আপনি ভায়োলেট করেন, এক হচ্ছে কন্টেম্পট ফাইল করা হবে, সেটা লিগালি টেক আপ করা হবে, এবং রাজনৈতিকভাবেও যেভাবে আমরা লড়াইটা দিল্লির রাস্তায় নিয়ে গেছিলাম আবার নিয়ে যাব। ওটা হয়তো কনসোলেশন প্রাইজ, ওটা নিয়ে খুশি থাকতে বলবেন। টাকা তো ছাড়তে হবে ভাই, টাকা তো কেন্দ্রই দেবে, টাকা তো রাজ্য দেওয়ার কথা না, রাজ্যের তো মানুষের বকেয়া নয়। কেন্দ্রের টাকা আটকে রেখেছে, রাজ্যের বকেয়া কেন্দ্রে আটকে রেখেছে, কেন্দ্রের দায়িত্ব। আপনি ওটা কনসোলেশন প্রাইজ হিসেবে ইউজ করুন।
Mr. Banerjee, I've got two questions. May I? So Supreme Court, and I clearly remember, Bench of Justice Suryakant and Joymalya Bagchi categorically told Election Commission of India that Citizenship Determination Authority is not with ECI. They also said that as far as giving citizenship is concerned, it's a law that has to be enacted by the parliament, which is there. Yesterday, the Election Commission of India, when asked as why not in Assam, said that there is a special provision under India's Citizenship Act and which is under the scrutiny and